জনপ্রিয় অভিনেত্রী রুনা খান নিজের বোল্ড লুকে ফটোশুটে ভক্তদের মনে প্রায় ঝড় তুলেন। এবার কৃষ্ণচূড়ার লাল রঙে চমক দিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। মঙ্গলবার চোদ্দ মে দুপুরের দিকে ফেসবুকে কৃষ্ণচূড়ার লাল রঙে নিজের কিছু ছবি শেয়ার করছেন তিনি। তাতে দেখা যায় লাল শাড়ি, পিঠ খোলা টাউট লাল ব্লাউজ পরে খোপায় গুজছেন কৃষ্ণচূড়া ফুল। আবার খোলা চুলেও একাধিক ছবি রয়েছে। নানা পোজে তোলা এসব ছবি পোস্ট করে রুনা ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার বনে বনে আগুন লেগেছে। মুহূর্তের মধ্যেই সেই ছবিগুলো ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। রুনা খানের নান্দনিক এই ছবিগুলোতে বিভিন্ন মন্তব্য করেছেন তার ভক্ত ও অনুসারীরা। ছবিগুলো ছয় ঘন্টায় প্রায় সাত হাজার লোক দেখছেন। পোস্টটি শেয়ার করেছেন কমসে কম দুইশো জনেরও বেশি লোকে। মন্তব্য করেছেন সত্তর হাজারেরও বেশি। একজন লিখেছেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? একগুচ্ছ টকবগে লাল কৃষ্ণচূড়ার ভালোবাসা শুধু তোমার জন্য। অভিনেত্রী মনিরা আক্তার মিতু লিখেছেন, বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় নারী, মিষ্টি নারী রুনা খান। পরিচালক চয়নিকা চৌধুরী লিখেছেন, বাহ রুনা খান, জামদানি আর তুমি বেশি সুন্দর। অলিউল্লাহ বিশ্বাস লিখেছেন, পুরাই ধাউ ধাউ করে জ্বলছে। এছাড়াও নেতিবাচক, ইতিবাচক অসংখ্য কমেন্ট জমা হয়েছে তার কমেন্ট বক্সে। টেলিভিশন নাটকে অভিনয়ের মধ্য দিয়ে রুনার কর্মজীবন শুরু হয়। তিনি হালদা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি গহীন বালুচর ও সিটকিনি ছবিতে অভিনয় করে প্রশংসিত হয়েছেন। সিটকিনি ছবিতে তার কাজের জন্য তিনি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার অর্জন করেন।